আসসালামু আলাইকুম। আজকে আলোচনা হবে টিয়া পাখি সম্পর্কে। টিয়া পাখি লালন পালন, পরিচর্যা, খাবার দাবার, কথা শেখানো ও টেম কীভাবে করবেন। কথা শেখানোর ক্ষেত্রে অবশ্যই আপনাকে 1 মাস থেকে 1.5 মাসের বাচ্চা, এর ভিতরের বাচ্চা আপনাকে কালেক্ট করতে হইব। যত ছোট ছোটো বাচ্চা কালেক্ট করতে পারবেন ততই ভালো। তবে হ্যাঁ, যদি ছোটো বাচ্চাদের পরিচর্যা করতে পারেন তাহলে ছোটো নিতে পারেন। কথা শেখানোর জন্য যত ছোটো নেবেন ততই ভালো। 1.5 মাস 2 মাস পর্যন্ত কোনো প্রবলেম নাই, নিতে পারেন। এটা হচ্ছে কথা শেখানোর ক্ষেত্রে। আর টেমের বিষয়টা হচ্ছে, নন টেম পাখি অনেক বড় পাখিও কিন্তু টেম হয়, তবে বড় পাখি কথা বলে না। আপনি 1 বছর কিংবা 1.5 বছরের পাখি আপনি নিলেন, নিতে পারবেন, কিন্তু এই পাখি টেম হবে, টেম করতে পারবেন সময় দিলে, অনেক সময় লাগে, সময় দিলে টেম হবে, কিন্তু আপনি কথা শিখাইতে পারবেন না। কথা শিখাইতে হলে আপনাকে অবশ্যই একদম ছোটো বাচ্চা নিতে হবে। হ্যান্ড ফিডিং সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে শুধু তারাই নেবেন, অথবা হ্যান্ড ফিডিং করিয়ে কেউ বড় করেছে এমন বাচ্চা নেবেন। অবশ্যই টিয়া পাখিকে আপনি যত্ন করতে হবে। যত্নে কথা আছে না, যত্নে রতন ফলে। এখন তো অনেক প্রচুর গরম, গরমকালে যদি আপনার পাখি নিচ থেকে গোসল না করে তাহলে অবশ্যই আপনাকে স্প্রে করে পানির মাধ্যমে গোসল করে দিতে হবে, না হলে পাখি কিন্তু স্ট্রোক করার সম্ভাবনা থাকবে। সে গরমে যে খাবারগুলো আপনি অবশ্যই দিবেন না, দেওয়া যাবেই না। তৈলাক্ত যে বীজগুলো আছে সিড মিক্সের মধ্যে, এগুলো আপনি দিবেন না। এগ ফুড যেমন ডিম বা এগ ফুড জাতীয় খাবারগুলো দিবেন না, এতে তাদের শরীরে তাপমাত্রা আরও বাড়িয়ে দেয়। সফট ফুড দিবেন, শাকসবজি দিবেন, সবজিগুলো দেওয়ার চেষ্টা করবেন। সবার পাখি আবার সবজি খায় না, সবজি খাবার অভ্যাস করে দিতে হয়, করে তুলতে হয় ছোটো থেকে। সবজি পাখিকে ঠান্ডা রাখতে, শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। পাখিদের জন্য সফট ফুড হচ্ছে খুব প্রয়োজনীয় একটা জিনিস, তাদের জন্য খুব উপকারী। সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখলেন, গম রাখতে পারেন সফট ফুড হিসাবে, ছানা রাখতে পারেন, সুলা রাখতে পারেন, বুট রাখতে পারেন, ডাল রাখতে পারেন। রাত্রে খাবারের বাটিটা নামাইয়া দিলেন, পানির বাটি নামাইয়া দিলেন, সকালে দিয়ে দিলেন সফট ফুড আর পানি। আর বাচ্চাদের ক্ষেত্রে তো হ্যান্ড ফিডিং অবশ্যই করাইবেন। বাচ্চাদের ক্ষেত্রে তো আর নিজে নিজে যতক্ষণ খাইতে পারেন না ততক্ষণ তো আর আপনি সফট ফুড দিতে পারবেন না, হ্যান্ড ফিডিংটাই দিবেন। বাজারে অনেক হ্যান্ড ফিডিং কিনতে মিলে, আমি কখনো হ্যান্ড ফিডিং কিনি নাই, আমি সব হ্যান্ড ফিডিং নিজেই তৈরি করি। মাশাআল্লাহ আমার বাচ্চাগুলো একেবারে বাজিকর থেকে শুরু কইরা টিয়া পর্যন্ত, কোকাটেল সবগুলাই আমি নিজে হ্যান্ড ফিডিং তৈরি করে খাওয়াই, কোনো প্রবলেম হয় না, গ্রোথ ভালো হয় ইনশাল্লাহ, খুব সুস্থ থাকে, হেলদি থাকে। তো যাই হোক, সফট ফুড এভাবে দিবেন। রাতে সন্ধ্যার পর ভিজে, সন্ধ্যার আগে অথবা সন্ধ্যার পরে ভিজিয়ে রাখবেন। আর সকালে ডিরেক্ট দিতে পারেন, সিদ্ধ করেও দিতে পারেন। সিদ্ধর ক্ষেত্রে হচ্ছে আপনার সিদ্ধ করে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে অনেক একেবারে ঠান্ডা হওয়ার পর তাহলে দিবেন, গরম অবস্থায় দিবেন না, গরমকালের এটা হচ্ছে। আর শীতকালে আপনি কুসুম গরম অবস্থায় খেতে দিবেন। কথা শেখানোর ক্ষেত্রে আপনার টিয়া পাখি সাধারণত 6 মাসের পর থেকে আপনার শীষ দেয় বা কথা বলার প্রশিক্ষণ দিতে হয় আর কি। 6 মাসের পর থেকে এরা কথা বলার ট্রাই করে। তো 6 মাস পর থেকে আপনি যে কথা ওদের শিখাইতে চাইতেছেন সেটা আপনার ওর পাশে গিয়ে বলতে হইব। একটা জায়গায় রাখবেন, যে জায়গায় রাখলে মানুষের কথাবার্তা শুনে, ওইগুলো শুনে শুনে কিন্তু শিখবো। কথা শেখানোর ক্ষেত্রে আপনাদের অবশ্যই সময় দিতে হবে। যে কথা শিখাইতেছেন এটা বারবার রিপিট করতে হইবে, অথবা মোবাইলে রেকর্ড করে এটা প্লে দিয়া ওর পাশে খাঁচার পাশে রেখে দিতে পারবেন। মিনিমাম 1 ঘন্টা সময় পাখিকে দিতে হবে, না হলে পাখি টেম হবে না, অথবা মানুষকে ভয় পাবে, কোনোভাবেই টেম হবে না। আরেকটা যেটা বিষয় হচ্ছে আপনার অনেকেই আবার পাখির ডানা পালক কেটে দেয়, সেটাও করে দিতে পারেন। কারণ টিয়া পাখি হচ্ছে আপনার যতই টেম হোক সবগুলো ফ্রি ফ্লাই টেম হয় না। আমি খুব কম দেখছি ফ্রি ফ্লাই টেম হতে। টেম পাখি ঠিকই আছে, কিন্তু বাড়ি ছেড়ে দিলে চলে যায়। সেটা আপনি পালকটা একটু কেটে দিতে পারেন। পালক যাদের কাটা জানা নাই তারা ইউটিউব থেকে দেখে নিতে পারেন। নতুন নতুন যখন ওড়াল শিখে তারা কিন্তু আপনার ওড়াল দিয়ে ফেনে টেনে বাইজে যেতে পারে, তার জন্য পালকটা কাইটা দিতে পারেন। আবার অনেকে ভাবতেছেন যে আমার পাখির পালক কেটে দেবো, এটা একটা উঠতে পারবে না বা ইয়ে হয়ে গেল। না, এটা কোনো প্রবলেম না। পালক কাইটা দেওয়ার পর আপনি চাইলে একটা একটা করে পালক এক একদিন এক একটা, একসাথে সবগুলো না, তাহলে পাখি কিন্তু ব্যথা পাইবে। এক একদিন এক একটা করে গোড়া থেকে একেবারে তুলে দিবেন আস্তে আস্তে। 1.5 মাস 2 মাসের ভিতরে 3 মাসের ভিতরে পুরোপুরি আবার পালক ফুল পালক গেছে যাইব। টেনশনের কিছু না, পালক শুরুতে কাইটা দিতে পারেন, টেমের ক্ষেত্রে সুবিধা হয়। তারপর যখন ভাববেন যে আপনার পাখির টেম হয়ে গেছে আর কোনো রিস্ক মুক্ত, তখন আপনি এই ধীরে ধীরে একটা একটা করে পালক তুলে দিবেন। সো পরবর্তীতে আবার নতুন পালক গজায় যাইব। টিয়া পাখিকে আপেল খেতে দিতে পারেন, আপেল তাদের শরীরের অনেক উপকার আসে। তবে হ্যাঁ, অবশ্যই আপেলের বীজ দেওয়া যাবে না। কলাটা দিতে পারেন, কলাটা ওদের জন্য খুব উপকারী। কলার প্রচুর ক্যালসিয়াম আছে, এদের শরীরের জন্য অনেক উপকার। তবে অবশ্যই সাবধান, শীতকালে কলা দিতে যাইবেন না। শীতকালে কলা দিলে পাখি ঠান্ডা লেগে যাবে। কলাটা গরমের সময় দিবেন, শীতকালে কলা দিবেন না। তো আমি শীতকালে প্রায় সময় মাঝে মধ্যে দেই আর কি। তো দিলে আমি যেটা অবলম্বন করি, সিদ্ধ পানিতে একটু সিদ্ধ করে ফেলি, যাতে একটু কুসুম গরম হয়ে যায়, তখন দিয়ে দেয়। এভাবেও দিতে পারেন। এ হচ্ছে কলা, আপেল, আঙুর দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে অবশ্যই বীজ যেন না থাকে। সবজি হিসাবে গাজর দিতে পারেন, তারপরে শসা দিতে পারেন, গরমকালে শসা দিতে পারেন, শীতকালে শসা দিবেন না, গরমকালে শসা দিবেন। তারপর হচ্ছে আপনার অতিরিক্ত গরমে পাখিদের আপনি স্যালাইন দিতে পারেন, লেবুর রস না দিলেই ভালো, স্যালাইন দিতে পারেন। বেশি গরম পড়লে স্যালাইনের পানি দিয়ে দিবেন, পরিমাণ মতো মানুষের যেভাবে দিতে হয় এভাবে দিবেন। আর অবশ্যই কৃমির ডোজটা গরমে করাবেন না, কোনোভাবেই গরমকালে কৃমির ডোজ করাবেন না। আবহাওয়া যখন ঠান্ডা থাকবে, কুল থাকবে অথবা শীতকাল, তখন কৃমির ডোজ করাবেন। আর কৃমির ডোজ তো অবশ্যই আপনার 2 মাস অন্তর অন্তর করাবেন, এর ভিতরে করাবেন না। কৃমির ডোজ কিন্তু খুব পাওয়ারফুল একটা ওষুধ, এটা পাখির জন্য অনেক সময় জীবন নাশের কারণও হতে পারে। সো 2 মাসের ভিতরে কৃমির ডোজ করাবেন না, 2 মাসের পর করাবেন।
হ্যান্ড ফিডিংয়ের ক্ষেত্রে বা টেম করার ক্ষেত্রে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে খাবারের থলি যেটা আছে ওইটা একেবারে খালি হওয়ার পর হ্যান্ড ফিডিং করাবেন। এক্ষেত্রে পাখি খাবারের জন্য যখন এই আপনার কাছে আসবে, ওই এভাবে আসতে আসতে কিন্তু আপনাকে চিনবে বা আপনার সাথে তার ক্লোজ হবে। বড় পাখির ক্ষেত্রেও আপনার সুপার টেম করতে চাইলে আপনি এই পাত্রে খাবার সরিয়ে রাখবেন। যখন প্রচুর খিদা লাগবো তখন অবশ্যই আপনার হাতে আসবো, খাবারের লোভ দেখাইবেন, খাবার একটু সামনে নেবেন, হাতে রাখবেন, খাবারটা দিবেন না। দেখবেন খাবার খাওয়ার জন্য চটপট করতেছে, আপনার হাতে চলে আইব খাবার খাওয়ার জন্য। এরকম খাবারের লোভ দেখিয়ে এদের টেম করতে হয়। গরমে ঘন ঘন আপনি পানি চেঞ্জ করে দিবেন, ঘন দিনে অন্তত 3 থেকে 4 বার পানি চেঞ্জ করে দিবেন, ঠান্ডা পানি দিবেন। 1 থেকে 1.5 ঘন্টা পর কিন্তু পানি গরম হয়ে যায়। সো দিনে 3 থেকে 4 বার পানি চেঞ্জ করে দিবেন অবশ্যই। শীতকালে পানির পাত্র নামিয়ে রাখবেন, রাতে পানি খেলে পাখির ঠান্ডা লেগে যাবে। সকালে কুসুম গরম জল দিতে পারেন। যদি পাখির ঠান্ডা লেগে যায়, 1 কাপ পানিতে 2-3টা তুলসী পাতা, একটা এলাচ, অল্প এক টুকরো আদা অথবা আদার একটু রস, এই উপাদানগুলো নিয়ে চা তৈরি করে দিতে হবে। সেই চাটা কুসুম গরম অবস্থায় দেবেন। অবশ্যই আমাদের মতো চা বানাবেন না, চিনি দেবেন না, তারপর আপনার চা পাতা দেবেন না। অবশ্যই এমন জায়গায় রাখেন যে জায়গায় বাতাস না লাগে, রাতে কোনোভাবে যাতে বাতাস না লাগে। আর সকাল সকাল আধা ঘন্টা সময় রোদে দিতে পারেন। গরমকালে অবশ্যই রোদে রাখবেন না, যে জায়গায় বাতাস আসা যাওয়া সেই জায়গায় রাখুন। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে একটি ভিডিও আপলোড দেব ইনশাল্লাহ। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।